টুর্নামেন্টের আয়োজন। যোগাযোগের number zero one double seven four double three six eight five three Shimul, zero one seven three one five zero four six eight six Bablu. যে কোনো নাম্বারে বিশেষ তারিখ রোজ শুক্র শনিবার। ধন্যবাদ। শুরু হয়ে গেল দ্বিতীয়ার্ধের খেলা। প্রথমার্ধ শেষ হয়ে যায় গোল শূন্য ড্রয়ের মধ্য দিয়ে। ফাইনাল সেমিফাইনালে ওঠার যে লড়াই মাহাদি ক্লাবের অনুকূলে। সেন্টার সার্কেলে দশ নম্বরের উদ্দেশ্যে নিজের নিয়ন্ত্রণে রাখার চেষ্টায় শেষ পর্যন্ত ব্যাক পাস করলেন ডান প্রান্তে সতীর্থের উদ্দেশ্যে। সাত নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় অসাধারণ শট নেবার চেষ্টা গোল পোস্টের মুখে, শেষ পর্যন্ত অসাধারণ ফুটবল এগিয়ে যাবার লক্ষ্যে মিটন চক্রবর্তী রাখতে পারলেন না। রাসেল নিজের নিয়ন্ত্রণে নিয়েছেন সতীর্থের উদ্দেশ্যে দেওয়ার চেষ্টায়। লাকি সেভেন জার্সি পরিহিত খেলোয়াড় ডান প্রান্ত দিয়ে আক্রমণ সাধনের লক্ষ্যে শেষ পর্যন্ত সাইড আউট, ফ্রি কিক, অবৈধ বাধা, দৃষ্টি এড়ানো সম্ভব হয়নি। অভিজ্ঞ দুই রেফারি বাংলাদেশ ফুটবল ফেডারেশন রাজশাহী জেলা ক্রীড়া সংস্থার সম্মানিত দুই রেফারি মোহাম্মদ আফসার আলী।
সোনাপাড়ার লোকের উত্তেজনা নাই, ভাল লাগে আনছেন কবে? এই সোনাপাড়ার লোকের উত্তেজনা নাই কেন? এত সুন্দর খেলছে।
সুপ্রিয় দর্শক মন্ডলী, এইমাত্র আমাদের মঞ্চে এসে আসন গ্রহণ করেছে। সাথে আমি খবর পেলাম আমাদের উত্তর কিন্তু মাঠে এসে খেলা উপভোগ করেন, এটা সত্যিই আনন্দের বিষয়। ধন্যবাদ জানাই আমাদের কমেন্ট্রি বক্সের পক্ষ থেকে। রাসেল দশ নম্বরের উদ্দেশ্যে অবৈধ বাধার কুয়াশা উপেক্ষা করে শুধুমাত্র খেলাকে ভালোবেসে এই কাজীপাড়া প্রাইমারি স্কুল মাঠ প্রাঙ্গণে এসেছেন ফুটবল খেলা উপভোগ করার জন্য। সোনারপাড়া ডান প্রান্ত দিয়ে আক্রমণ সাজানোর লক্ষ্যে যে চেষ্টা সোনারপাড়া রাসেল ডান প্রান্তের সতীর্থের উদ্দেশ্যে দেওয়ার চেষ্টায় লম্বা করে ভুল পাস দীপু, নয় নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় মহাদেব স্পোর্টিং ক্লাবের যে কোনো সময় খেলায় পরিবর্তন ঘটানোর ক্ষমতা তার রয়েছে, সেই লক্ষ্যে আক্রমণ সাজানোর চেষ্টায় মহাদেব স্পোর্টিং ক্লাবে মিঠুন চক্রবর্তীর কথা বলতে হয়।
এ রে বলটা ধরতে পারলাম না গো, ধর ধরতে পারেনি।
দীপু পক্ষান্তরে স্টপার ব্যাক রয়েছে নামিনুল। আলো যে কোনো সময় আলো ছড়াতে পারেন দলের হয়ে, দেখা যাক শেষ পর্যন্ত সেই আলো তারা ছড়াতে সক্ষম হয় কিনা। ডান প্রান্ত দিয়ে আলো যার কথা বলছিলাম ক্লাবের অনুকূলে ডান প্রান্ত দিয়ে আক্রমণের জন্য জানিয়ে দিই, উপভোগ করছেন সেমিফাইনালে ওঠার লড়াইয়ের প্রথম ম্যাচ মহাদেব স্পোর্টিং ক্লাব পক্ষান্তরে সোনারপাড়া। প্রথমার্ধ খেলা শেষ হয় গোল শূন্য ড্রয়ের মধ্যে দিয়ে। দ্বিতীয়ার্ধের শুরুতেই উভয় দল আক্রমণ পাল্টা আক্রমণ।
আমরা দেখতে পাচ্ছি ওখানে স্টপার ব্যাক রাসেলকে কিন্তু ইয়েলো কার্ড দেখিয়ে সতর্ক করে দিলেন রেফারি সোহাগ আহমেদ। আলো মাহাদি এন্টারপ্রাইজের অনুকূলে স্টপার ব্যাক আমিনুল ইসলাম সতীর্থ খুঁজে চমৎকার ভাবে তুলে দিয়েছেন উদ্দেশ্য দীপু, রিসিভ হয়েছে, দেখা যাক, কিন্তু না, শেষ পর্যন্ত বল পাল্টা আক্রমণে পরিণত হলো সোনার পাড়া।
আহ
জাকিরুল করতে দেখা যাচ্ছে। আশা করব ফুটবল শৈলী ফুটবল শৈলীটাকে প্রদর্শন করে আপনারা আপনাদের শ্রেষ্ঠত্ব প্রদর্শন করবেন এই আশাবাদ ব্যক্ত করছি। বলতে বলতেই শান্ত শান্ত থেকে ভুল পাস, বল পেয়ে গেলেন স্টপার ব্যাক আমিনুল। আমিনুল সতীর্থ খুঁজে দিয়েছেন দীপুর উদ্দেশ্যে, দীপু নিয়ন্ত্রণে রাখার চেষ্টা, বল ছিনিয়ে নিয়েছেন শান্ত, কিন্তু রাসেল স্টপার ব্যাক উঁচু করে তুলে দিয়েছেন। বল বল পেয়ে গেল সোনার ঘোড়া হৃদয়, হৃদয় থেকে তার সতীর্থ শান্ত, শান্ত থেকে স্টপার ব্যাক রাসেল অনেকটা উপরে উঠে এসেছেন। আমিনুলের মানব প্রাচীতে বাধা। নিজেদের মধ্যে চমৎকার আদান প্রদান দেখতে পাচ্ছি সোনার ঘোড়া। আক্রমণে যাবার চেষ্টা সোনার ঘোড়া দলের হৃদয়, সাত নম্বর জার্সি পরিহিত ফুটবলার দিয়ে দিয়েছিলেন ওখানে জাকিরুলের উদ্দেশ্যে, বল পেয়ে গেল ভুল পাস থেকে আলো, আলো থেকে আমিনুল ইসলাম।
সবই দুয়ারে।
সুপ্রিয় দর্শক, সবাই যেন দর্শকদের মধ্যে উষ্ণতা ছাড়িয়ে দিয়েছে কনকনে শীতের মধ্যে দীপু। শেষ পর্যন্ত খেলা এগিয়ে এখন পর্যন্ত কোন দলই গোলের দেখা পায়নি। স্কোর লাইন জিরো, সোনার ঘোড়া শূন্য, মাহাদিয়া এন্টারপ্রাইজ শূন্য। বল দখলে দুভয় দলই কিন্তু স্টপার ব্যাক রাসেল, রাসেল থেকে হৃদয়, হৃদয় থেকে আবারও রাসেল নিয়ন্ত্রণে রেখে চমৎকার ভাবে তুলে দিয়েছেন। সেখানে ছিলেন জাকিরুল, গোলরক্ষক ফয়সাল দৃঢ়তার সাথেই প্রতিহত করলেন। শান্ত দশ নম্বর জার্সি নিয়ে সোনার ঘোড়া দলের প্রতিনিধিত্ব করে চলেছেন। চমৎকার আদান প্রদান মিঠুন চক্রবর্তী মাঝবৃত্তি এক্সিলেন্ট, কিন্তু না, নিয়ন্ত্রণ রাখতে পারলেন না, বল পেয়ে গেল প্রতিপক্ষ, পাল্টা আক্রমণে যাবার চেষ্টা। সত্যি কমিটি বক্স থেকে দুর্দান্ত খেলাটি আমাদের পক্ষে ধারাবিবরণী প্রচার করা সত্যিই দুষ্কর হয়ে পড়েছে। রাসেল সোনার ঘোড়া দলের অতন্দ্র প্রহরী রাসেল স্টপার ব্যাকের দায়িত্ব পালন করছেন। আবারও রাসেলের নিয়ন্ত্রণে বল, নিজেদের অর্ধে দক্ষিণ প্রান্ত থেকে আক্রমণে যাবার চেষ্টা, শান্ত থেকে জাকির বাম প্রান্তে এসে দেখা করো। শান্ত চমৎকার ভাবে তুলে দিয়েছিলেন, ওখানে প্রস্তুত ছিলেন, কিন্তু জাকিরুল চমৎকার ভাবে দাখিল করে দিলেন রাসেলের উদ্দেশ্যে। সেখান থেকে হৃদয়, হৃদয় নিয়ন্ত্রণে রাখার চেষ্টা, কিন্তু ভুল পাস থ্রোয়িংয়ে পরিণত হলো। রাসেল থেকে আবার বল তুলে দিয়েছেন, উদ্দেশ্য শান্ত। আমিরুলের মানব প্রাচীতে লেগে বল পেয়ে গেলেন জাকিরুল থেকে রাসেল, পাল্টা আক্রমণে পরিণত হলো। মিঠুন চক্রবর্তী থেকে দেখা যায় গোলরক্ষক স্বাধীন এসে চমৎকার ভাবে শীতকে উপেক্ষা করে ফুটবলের প্রেমে যেনারা গৃহহারা, ঘর ছাড়া, তেনাদেরকে জানাচ্ছি কমেন্ট্রি বক্সের পক্ষ থেকে সাধুবাদ এবং অভিনন্দন।
আরে
মাহাদিয়া দেখেল বললেন শান্ত, এক্সেলেন্ট জাকিরুল শেষ পর্যন্ত আলো, গোলরক্ষক ফয়সাল থেকে আলো, আলো সতীর্থ খুঁজে চমৎকার ভাবে দিয়েছেন স্টপার ব্যাকের দায়িত্বে থাকা আমিনুলের উদ্দেশ্যে। আমিনুল থেকে বল হচ্ছে ফুটবলের জাজ, ফুটবলকে তিনি নিয়ন্ত্রণ করবেন, ফুটবলের সমীকরণ তিনি জানিয়ে দেবেন, তিনি যা জানিয়ে দেবেন সেটি হচ্ছে ফুটবলের আইন, ফুটবল নয়। বলতে বলতে আলো, নিজের আলোকে ছড়ানোর চেষ্টা শীতের দিনে। বালভাস বৃত্তে Mithun Chakraborty, dancer footballer
dancer footballer.
আমাদের অনুকূল থেকে সেন্ট্রাল সার্কেল থেকে ফ্রি কিক, মিঠুন থেকে আমিনুল ইসলাম, সেখান থেকে দীপু, দীপু থেকে আবারও মিঠুন। উভয় দলেই কিন্তু অত্যন্ত ডান্সার ফুটবলারদেরকে আমি দেখতে পাচ্ছি উভয় করলেই। রাসেল স্টপার ব্যাক নিয়ন্ত্রণে রেখেছেন, চমৎকার ভাবে ফেলে দিয়েছেন উদ্দেশ্য জাকিরুল, বলের নিয়ন্ত্রণ রাখতে পারলেন না, ব্যাক কিক, ব্যাক কিকের বিনিময়ে আবারও খেলা শুরু। মাহাদিয়া এন্টারপ্রাইজ, মিঠুন চক্রবর্তী নিয়ন্ত্রণে রেখে এক্সেলেন্ট, দুর্দান্ত ফুটবল। আলো নিয়ন্ত্রণে রেখেছিলেন কিন্তু আলো থেকে আমিরুল ইসলাম, দীপু নয় নম্বর জার্সি নিয়ে মাহাদিয়া দলের অত্যন্ত নির্ভরযোগ্য এই শুটার ফুটবলার দীপু বল পেয়ে গেলেন।
রে রে চাচা খেলছে রে,
হৃদয়, হৃদয় থেকে শান্ত, শান্ত থেকে আবার জাকির উঠে এসেছেন, ফুল পাস, বল পেয়ে গেলেন মিঠুন চক্রবর্তী, সেখান থেকে আলো। মাহাদিয়া দলের অনুকূলে সংঘবদ্ধ আক্রমণে যাবার চেষ্টা মাঝ বৃত্তে মিঠুন চক্রবর্তী, ফ্যান্টাস্টিক, এক্সেলেন্ট মিঠুন চমৎকার ভাবে ফেলে দিয়েছেন উদ্দেশ্য আলো, আলো নিয়ন্ত্রণে রেখে চমৎকার ভাবে দীপুর উদ্দেশ্যে দিয়েছেন, বল পেয়ে গেলেন আবারও মিঠুন চক্রবর্তী থেকে আলো, আড়াআড়ি ভাবে দিয়েছেন আমিনুলের উদ্দেশ্যে, এক্সেলেন্ট ড্রিবলিং, সেখান থেকে আবারও মিঠুন চক্রবর্তীর উদ্দেশ্যে, কিন্তু না, বল পেয়ে গেল প্রতিপক্ষ সোনারপাড়া।
সাবাস, সুন্দর খেলা।
মানব মানব দেয়ালে বাধা, আরে মানব দেয়ালেরটাকে যেন চীনের দুর্গ করে তুলেছেন, চীনের প্রাচী করে তুলেছেন কিন্তু এই স্টপার ব্যাক রাসেল পেল ইসলাম, সেখান থেকে চমৎকার ভাবে কিন্তু বলের যোগান পেয়ে গেলেন দীপু, সেখান থেকে আবারও আলো, আলো ছড়ানোর চেষ্টা অনেকটা শত্রুপক্ষের সীমানায়, দেখা যাক কিন্তু না, আবারও সুপ্রিয় দর্শক মন্ডলী, আবারও আক্রমণে সোনারপাড়া, দেখা যাক, কিন্তু না, সেখানে কোনো সতীর্থ নেই।
গোল, সাবাস
বলের যোগান পেয়ে গেলেন মাহাদিয়া এন্টারপ্রাইজ। মিঠুন চক্রবর্তী সেখান থেকে দীপু, দীপু চমৎকার ভাবে ফেলে দিয়েছিলেন, কিন্তু বলটি লুফে নিতে পারেননি মিঠুন। ভুল পাস, বল হয়ে গেল প্রতিপক্ষ সোনারপাড়া। রাসেল উঁচু করে তুলে দিয়েছেন, গোলরক্ষক ফয়সাল অনেকটা উপরে এসে চমৎকার ভাবে প্রতিহত করলেন, বল হয়ে গেলেন আলো। আলো থেকে কিন্তু আবারও দীপু, সংঘবদ্ধ আক্রমণে যাওয়ার চেষ্টা মাহাদিয়া, আলো আক্রমণে যাওয়ার চেষ্টা কিন্তু না।
এই